দুই যুগ পূর্তি অনুষ্ঠান যে কোনো একটি প্রতিষ্ঠানের জন্যে এটা একটা বড় পাওয়া, কারণ দুই যুগ মানে হচ্ছে চব্বিশ বছর, তার মানে একটি প্রতিষ্ঠান যুগোত্তীর্ণ হয় বা কালোত্তীর্ণ হয়, সেই সময়টা ডিরেক্টরস গিল্ড পার করেছে। সুতরাং দুই যুগের যে পূর্তি অনুষ্ঠান, আমি খুবই ভাগ্যবান যে আমি যেই সময়ে সভাপতি হয়েছি ডিরেক্টরস গিল্ড অফ বাংলাদেশের, সেই সময় ডিরেক্টরস গিল্ড তার দুই যুগে পদার্পণ করলো। সুতরাং আমি মনে করি এটা সভাপতি হিসাবে আমার জন্য এটা একটা বড় ধরনের পাওয়া। আর গত চব্বিশ বছর ধরে ডিরেক্টরস গিল্ড অন্যান্য যে সংগঠনগুলো আছে, শিল্পী, কলাকুশলী, ক্যামেরার নেপথ্যে যারা কাজ করে, প্রোডাকশন বয়, হাউস মালিক, লাইট, গাড়ির ড্রাইভার, টেলিভিশন কোম্পানি, ইউটিউব চ্যানেলসের মালিক, ওটিটি প্ল্যাটফর্ম, প্রায় প্রতিটা সংগঠনের সাথে তারা কাজ করেছে এবং এই নিরলস কাজের মাধ্যমে একটা যোগসূত্র স্থাপিত হয়েছে এবং এই চব্বিশ বছরের যে সম্পর্ক গড়ে উঠেছে সেটা আমি মনে করি যে আগামী চব্বিশ বছর এই সম্পর্ক আরও টিকে থাকবে। আমি গত প্রথম যে সাংবাদিকদের মুখোমুখি হয়েছিলাম অফিসিয়ালি, সেটা হলো আমাদের অভিষেক অনুষ্ঠানে। তো সেখানে আমি ঘোষণা দিয়েছিলাম যে আমরা পরবর্তী দুই দুইটি টার্ম, that is তিন মাস তিন মাস করে ভাগ করে ছয় মাসের কিছু কাজ আমরা হাতে নিয়েছিলাম এবং সেই কাজে আমরা কতদূর কি অগ্রসর হতে পেরেছি আজকে এই প্রতিষ্ঠা বার্ষিকীর অনুষ্ঠানে আমরা তা আমাদের নির্মাতাদের সামনে উপস্থাপন করেছি। আগামী ছয় মাস আবার কি কার্যক্রম করব তার উপরে ভিত্তি করে হয়তো ছয় মাস পরে আরও একটি অনুষ্ঠান আমরা করব। সেটা সাধারণ সভা হতে পারে, সেটা আমাদের ডাইরেক্টরস ফ্যামিলি ডে হতে পারে, সেখানে সেই জবাবদিহিতাটা আমি আবারও করব। গত যে কাজগুলো হয়েছে, কিছু কাজ চলমান আছে, সেই কাজগুলো আগামীতে সম্পন্ন করাটাই হচ্ছে আমাদের প্রধান কাজ বর্তমানে। আর ডাইরেক্টরস গিল্ডের সদস্যদের সাথে এতদিন পর্যন্ত যেটা হতো যে বছরে দুইবার দেখা হতো, দুটো সাধারণ সভায় দুইবার দেখা হয়, কিন্তু আমি চাচ্ছি নানানভাবে আমরা নববর্ষের অনুষ্ঠান পালন করেছি, আমরা প্রতিষ্ঠা বার্ষিকীর অনুষ্ঠান পালন করছি, আমরা বিভিন্ন সময়ে নানান ধরনের সেমিনার, সিম্পোজিয়াম করছি, সেখানে ডিরেক্টরস গিল্ডের সদস্যরা যাতে সম্পৃক্ত থাকে সেই অনুযায়ী আমরা কাজগুলো করছি। যাতে আমরা বলেছিলাম প্রথমে যে এটি একটি ট্রান্সপারেন্ট সংগঠন এবং যে নেতৃত্ব সেটা হবে ডাইভার্সিফাইড। আমরা নেতৃত্বের বন্টন করেছি, এক একজন সম্পাদক তার যে দপ্তর আছে সেই জায়গায় সে স্বাধীনভাবে কাজ করছে এবং যুগপৎভাবে আমরা এই ডাইরেক্টরস গিল্ডের বর্তমান যে কমিটি তারা কাজগুলো করবার চেষ্টা করছে। একটা প্রতিষ্ঠানের প্রতিষ্ঠা বার্ষিকীতে প্রতিষ্ঠানটি সমস্ত যারা কাছাকাছি যারা থাকে, যতগুলো সংগঠন থাকে তাদেরকে জানায় যে আমাদের আমন্ত্রণপত্র আমরা দিয়েছি। যেমন যে কোনো একটি টেলিভিশন কোম্পানির যখন প্রতিষ্ঠা বার্ষিকীতে হয় অনুষ্ঠান, তখন আমরা স্বপ্রণোদিত হয়ে সেখানে যাই। এখন এই প্রোগ্রামটি ডিরেক্টরদের জন্যে, নির্মাতাদের জন্যে, সেখানে কোনো সংগঠন যদি তার শুভেচ্ছা জানাতে আসে তাহলে জানাতে পারে। এখানে তারকা শূন্য বলতে কি বোঝানো হচ্ছে আমি বুঝতে পারছি না। আমাদের এখানে অনেক তারকা নির্মাতা আছে, তো তারকা নির্মাতারাই তারকাদের তৈরি করে, সুতরাং এটা আমি কোনো অভাব বোধ করছি না। বাংলা নাটকের বা টেলিভিশনের নাটক বা ইউটিউবের নাটক এখন যেভাবে চলছে তার মধ্যে এটা একটা বাজেট একটা বড় ধরনের প্রতিবন্ধকতা, ঠিক শিল্পীকে নির্বাচন করতে না পারা একটা বড় ধরনের প্রতিবন্ধকতা, ভিউশিপ একটা বড় ধরনের প্রতিবন্ধকতা, যে কনসেপ্ট নিয়ে নাটক হচ্ছে সেটা একটা বড় ধরনের প্রতিবন্ধকতা। এগুলা দূর করতে হলে সমস্ত সংগঠনকে একসঙ্গে মিলে কাজ করতে হবে। আমি যখন এসে এটার হাল ধরেছি তখন এটা একেবারে অচল একটি সংগঠন ছিল, এটা একদম ট্র্যাকের বাইরে ছিল। এই সংগঠনটা আসলে কোনো কাজই করতো না, হয়তো একটা পিকনিক করতো বা একটা ভোটের অনুষ্ঠান করতো। তাছাড়া ডিরেক্টর বান্ধব যে সমস্ত কাজগুলো সেগুলো করবার ক্ষেত্রে এদের কোনো ফোর্সই ছিল কিনা আমি জানি না, কিন্তু কাজটা হতো না। আমরা এসে বিভিন্ন পদক্ষেপ নিয়েছি। আপনারা আজকে আমরা দেখিয়েছি এখানে যে বাংলাদেশ পুলিশের সাথে, রেলওয়ে মন্ত্রণালয়ের সাথে, পর্যটন মন্ত্রণালয়ের সাথে আমরা কতগুলো দ্বিপাক্ষিক চুক্তি করছি, যা করে একটা শুটিং বান্ধব পরিবেশ আমরা তৈরি করতে চাচ্ছি। নিরাপত্তার দিক আমরা লক্ষ্য রাখতে চাচ্ছি। ডিরেক্টররা সুবিধাজনকভাবে বিভিন্ন রেল স্টেশন এবং তাদের রেল গাড়িগুলোতে যাতে কাজ করতে পারে। পর্যটন শিল্প বাংলাদেশের বাইরে এটাকে নাটকের মাধ্যমে প্রচার করার ক্ষেত্রে একটা বড় ভূমিকা নাটক রাখে। সেক্ষেত্রে আমরা যদি এই কাজগুলো সাশ্রয়ীভাবে করতে পারি, ডিরেক্টররা করতে পারে, তাহলে নাটকের অনেক ক্ষেত্রে বানানোর নির্মাণের ক্ষেত্রে অনেক সুবিধা হবে। আমাদের যে পাঁচশো সক্রিয় সদস্য আছে তাদের প্রত্যেককে আমরা বিভিন্ন মাধ্যমে এই দাওয়াতটা দেওয়ার চেষ্টা করেছি। এখন আমরা চার দিনের প্রস্তুতিতে, পাঁচ দিনের প্রস্তুতিতে এরকম একটি অনুষ্ঠান করছি। এই পাঁচ দিনের প্রস্তুতিতে এই অনুষ্ঠানটা করার ক্ষেত্রে হয়তোবা অনেকে আগে থেকে প্রি প্ল্যান বা ইয়ে, কিন্তু এটা এরকম না যে কাউকে জানানো, সকলকে জানানো হয়েছে।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।